আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো, প্লিজ আজকের এই গল্পটা আপনাকে অবশ্যই শুনতে হবে। হয়তো যদি আপনি এই গল্পটা না শোনেন তাহলে হয়তো আপনার জীবনের সব থেকে বড় ভুলটা করে বসবেন। তো গল্পটা আমি পড়ছিলাম ফেসবুকে, ডক্টর সাবিকুন নাহার ওনার পোস্টে পড়ছিলাম। উনি বলতেছে যে আমার চেম্বারে একজন মহিলা আসছে ছোট্ট একটা মেয়ে নিয়ে। মেয়েটার বয়স হচ্ছে 7 বছর। মেয়েটা অনেক সুন্দর, ফুটফুটে, অনেক ধপধপে সাদা, অনেক সুন্দর মেয়েটা। তো যখন আসছে মেয়েটা, সমস্যা কি, মা সবকিছু বর্ণনা করলো যে যখন সে পেশাব করতে বসে তখন প্রচুর পরিমাণে কান্না করে, তলপেট ব্যথা করে। তো ডক্টর এখন সবকিছু দেখলেন, দেখার পর তো ডক্টর অবাক হয়ে গেছে, কি ব্যাপার, এটা সমস্যা কেন? তো জিজ্ঞেস করতেছে যে আপনার বাসায় কে কে থাকে? তখন বলতেছে না, আমার বাসায় তো কেউ থাকে না, আমার স্বামী, আমি আর এই মেয়েটা। তো আচ্ছা, এই মেয়েটা কি কারোর সঙ্গে খেলাধুলা করে? তো বলছে হ্যাঁ, আমার একটা ভাসুরের বাড়ি আছে সঙ্গেই কাছাকাছি। তো ভাসুরের একটা ছেলে আছে, তার বয়স মূলত 11-12 বছর, সে সিক্সে পড়ে, তার সঙ্গে মূলত খেলাধুলা করে। তো মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা বলো তো, ডক্টর জিজ্ঞেস করতেছে আচ্ছা কি খেলো? তখন এই বাচ্চাটা বলতেছে, অদ্ভুত করা বিষয় যে আমি ওর সঙ্গে বউ জামাই খেলি। অদ্ভুত করা বিষয়, বউ জামাই খেলা, এটা কেমন বিষয়? তো ডাক্তার জিজ্ঞেস করতেছে, যখন ক্লিয়ারলি শুনলো বউ জামাই খেলা, তো বলছে এটা তো খুব খারাপ বিষয়, এটা তো খেলা ভালো না, এটা তো খারাপ কাজ, পচা কাজ। তো তখন বাচ্চাটা উত্তর দিচ্ছে যে এটা যদি পচা কাজ হয় তাহলে আমার বাবা মা যে খেলে, বউ জামাই খেলে, এই জন্য বাচ্চাটা, দেখেন একটা কি একটা করুণ, একটা হৃদয় বিদারক কথা। হ্যাঁ, বাচ্চার মা কিন্তু সামনে অবাক হয়ে গেছে। আমরা মনে করি যারা অভিভাবক আছে তারা হয়তো বাচ্চাকে সঙ্গে নিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, কিন্তু তারা মনে করতেছে হয়তো বাচ্চা বুঝতেছে না। অবাক করা বিষয় ভাই, আপনি মনে করতেছেন যে বুঝতেছে না, কিন্তু আপনার থেকে ভালো ও বুঝবে। আর বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, তাদের যেটা মাথায় ঢুকতেছে, তারা যেটা শুনতেছে ছোটবেলায়, তারা সেইটাই সবসময় ভাববে, সেটা নিয়েই তারা পড়ে থাকবে, সেটাই তারা অনুকরণ করার চেষ্টা করবে। খুব সাবধান থাকতে হবে। ইসলাম আমাদেরকে সুন্দর সমাধান দিয়েছে, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদুকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যখন 7 বছর বয়স তখন সালাতের আদেশ দিবা। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, যখন 10 বছর হবে তখন তাদেরকে সালাতের জন্য প্রহার করবা। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাদি, এবং 10 বছর হলে তাদেরকে আর একই সঙ্গে বিছানায় রাখা যাবে না, তাদেরকে বিছানা পৃথক করে দিতে হবে, একসঙ্গে রাখা যাবে না। কি একটা বাস্তবতা, বাস্তব গল্প, ওটা কিন্তু কাল্পনিক নয়। আপনি দেখেন বাস্তবতা এটা। যখন একটা শিশু 7, 8, 9, 10 বছর হয়ে যাবে, আর একটা হাদিসের মধ্যে আছে 7 বছরের কথা কিন্তু, যে 7 বছর হলে বিছানা আলাদা করে দিতে হবে। যখন 7, 8, 9, 10 বছর ওর হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক সে সবকিছু বোঝা শুরু করবে। আর যখন বাবা মা তাকে নিয়ে ঘুমাবে, এটা একটা খুব খারাপ, একদম একটা বাজে, একদম একটা নোংরা একটা কি আমরা বলতে পারি, এটা একটা অভ্যাস। খুব সাবধান থাকতে হবে। বাচ্চার বয়স যখন 7, 8 বছর হয়ে যাবে তখন আলাদা করে দিতে হবে। 10 বছরের একদিনও পার করা যাবে না।
একদিনও পার করা যাবে না। বিশেষ করে অভিভাবক যারা আছেন তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করতেছি, প্লিজ এই কাজটা করবেন না। এটা হচ্ছে নোংরামি কাজ। বাচ্চারা আপনাদের যদি ওইটা শুনে, আপনি যখন একত্রিত হচ্ছেন, যদি বাচ্চাটা শুনে তাহলে সে কি করবে? সে তো তার তো এটা বিরূপ একটা প্রভাব ফেলবে তার মধ্যে। এই জন্য খুব সাবধান থাকতে হবে এই বিষয়গুলো থেকে। এটা জীবন ঘনিষ্ঠ একটা সমস্যা, এটা থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। হাদিসের উপর আমল করতে হবে। 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর পৃথক করার চেষ্টা করতে হবে। 10 বছরের একদিনও যেন পার না হয়, তাদেরকে অবশ্যই পৃথক করতে হবে। বাচ্চাদের থেকে সাবধান থাকবেন, অবশ্যই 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 সতর্কতা অবলম্বন করবেন।